এ জানা, গিয়ে চানটা করে আয় না। হ্যাঁ, এত সকালে চান করতে যাব না। সকাল আর নেই মা, সূর্য মাথার উপর উঠে নাচছে। তোমার বাবা নাচতে নাচতে কাজে চলে গেছে, আর আমি এখন এই সারা ঘরের কাজ করছি। আর তুই কোথাকার মহারানি, হ্যাঁ, যে বেলা দশটা পর্যন্ত বসে বসে মোবাইল ঘাঁটবি? আর একটু পরে গেলে হয় না? আচ্ছা এখন না চান করিস, একটু পরে গিয়ে করবি। এখন তুই যা, গিয়ে জলটা তুলে রাখ, নইলে জল নয় আর এক ঘন্টা গেলে না জল থেকে আগুন বেরাবে। ঠিক আছে। এ মনা, ছাদের থেকে গিয়ে জামা প্যান্টগুলো তুলে আন। ওমা, একটু পরে গেলে হয় না? বাইরে ভগবান এখন মরণ খেলা শুরু করেছে। আর দশ মিনিট যদি বা রোদে থাকে না, ওইগুলো কাঠ হয়ে যাবে শুকিয়ে, আর পড়তে পারবি না। ওমা মা, বিকেলে যায় না মা? আবার বলে বিকেলে যাই, যাবি নাকি বল? আচ্ছা এই তো যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মনা জল খেয়েছিস? মনা জল খেয়েছিস? এই নে জল খা। মা, এতে একটু চা চিনি দিয়ে দাও, একদম চা হয়ে যাবে। মায়ের সঙ্গে রসিকতা হচ্ছে। জলটা কি গরম, একটু তো ফ্রিজে দিয়ে রাখতে পারতে। কেন তুই সারাক্ষণ ভয়সার মতো পরে ফোনটা না ঘেটে জলটা ভরে ফ্রিজে ঢোকাতে পারিস তো? তোদের সময় তো ফ্রিজ আছে, আমাদের সময় তাও ছিল না। আমরা এই বোতলের মধ্যে মুখে দড়ি বেঁধে আর পাকের মধ্যে ডুবিয়ে রাখতাম, যাতে জলটা ঠান্ডা থাকে। আর তোদের এত সুযোগ, তোরা তাও ভয়সার মতো পড়ে পড়ে ফোন দেখিস। হুম। মনা, বাজারটা করে আন। এক্ষুনি বাজারে যাব? বাজারে কি রোদ, গেলে শিওর পুড়ে পাক্কা আলুর দম হয়ে বেরাবো। উম নাটক দেখো না, আমি তো তোদের জন্য সারাক্ষণ হাত মুখ পুড়িয়ে রান্না করি। আমি তো কই বলি না যে আমি পুরো পাক্কা আলুর দম হয়ে যাচ্ছি, আর একটু বাজার যেতে বলছি অমনি নাটক শুরু হয়ে গেছে। এবার আয়, তোকে আমি আলুর দম বানাচ্ছি। আচ্ছা এই যাচ্ছি, দাও দাও দাও, এই যাচ্ছি। এই কে রে কে? ভূত ভূত ভূত! ও মা, আরে আমি তোমার মেয়ে। তুই? ওরে বাবা, এ তো সত্যি সত্যিই পুরো আলুর দম হয়ে গেছে। তো গেছে, আমার কি? হুম, এই দে ব্যাগ দে, এই নাও। আর তুই ভিতরে আয়, আমি তোর জন্য আমপান্নার শরবত করেছি, তোকে দেব। আ মরণ, আমপান্নার শরবত খাবে, নিজে জোর করে বাজারে পাঠিয়ে আমার মুখটার এই দুর্দশা করেছে। হুম।